চলে এসেছি আজ বিকেলবেলা। সকালবেলাটায় ছাদে এসেছিলাম, এসে ছাদে যা যা কাজ করণীয় থাকে, গাছে সার দেওয়া, তারপরে চান করানো, এমনি জল দেওয়া, সব কিছু থাকে, সেগুলো করে টোরে চলে গেছিলাম। আর আর পরে আবার এসে চান করে দিয়ে গেছিলাম। এত রোদ্দুর, এমনি আজকে ভেবেছিলাম কি বলুন তো, সকালবেলা থেকে কেমন মেঘ মেঘ দেখছিলাম, তো ভাবলাম বৃষ্টি হবে। আমি মনে করলাম বাহ, বৃষ্টি হলে তো ভালোই হয়, কিন্তু না, তারপরে যা রোদ্দুর উঠলো কি আর বলবো আপনাদের। তো যাই হোক, এই রোদ্দুরটা এখন এখনও একটু একটু আছে, যায়নি, কিন্তু দেখছি ওই দিকটাতে দেখছেন কেমন যেন মেঘ করে আসছে। তো যাই হোক, একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাও বলছে। তো ও সমস্ত কথা বাদ দিন, বৃষ্টি হলে আমারই ভালো, আমার বলবে না, সকলেরই ভালো। গাছে জল দিতে হবে না, বা গাছরা এই বৃষ্টির জলে আরও তরতাজা থাকবে। তো আজকে আমি দেখালাম আমার এই ছোট্ট পদ্ম গাছটা। প্রথমে তো একটা কুড়ি দেখিয়েছিলাম, বেশ কুড়িটা কিন্তু দেখছেন বেশ বড় হয়ে গেছে, খুব সুন্দর বড় হয়েছে। তার সাথে একটা ছোট্ট, ওই দেখুন, হঠাৎই এটা কালকে নজরে পড়লো। তো এইবার মনে হচ্ছে পদ্ম গাছটা দেখে যে আরও দুই একটা পদ্মের চারা কিনি। সত্যি ও নার্সারি ভাইটা বলেছিল দিদি নিয়ে যান, পদ্ম হবেই হবে, একদম কথা মিলে গেছে, বুঝেছেন। এইবার ইচ্ছে আছে, এটা তো লাল পদ্ম, লাল তো, হ্যাঁ লাল, এটা তো লাল পদ্ম, ইচ্ছে আছে একটা সাদা কেনার, জানেন তো। আর এইটা এবারে যে আমি বালতিতে দিয়েছি, বালতিতে দেবো না, এরপরে ওই যে যে গামলাগুলো থাকে একশো টাকার যে গামলাগুলো, একটু বড় জায়গায় দেবো, তাহলে বেশ অনেকগুলো ফুল হবে, সুন্দর পাতাও খুলে মিলে থাকতেও পারবে। এখানে বালতির মধ্যে না ওদের ছোট হয়ে গেছে। আর এই পদ্ম গাছের যত্ন আমি একদম সাধারণভাবে করেছি, অনেকে অনেক রকম যত্ন দেখায় বন্ধুরা, আমি কিন্তু সেই রকমভাবে করিনি। আমি প্রথমে মাটি রেডি করেছিলাম, এর আগে মনে হয় আপনাদের দেখিয়েছিলাম যে মাটি, গোবর, সিউইড একটু দিয়ে দিয়েছিলাম, হাড়গুঁড়ো শিংকুচি, এই দিয়ে মাটি রেডি করে ভালো করে একদম কাদা কাদা করে মানে চটকে তারপরে জল দিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে জল দিয়ে দিয়েছিলাম, তারপর টিউবারটাকে পুঁতে দিয়েছিলাম, এরকম করেই দিয়েছিলাম। আর খাবার দিয়েছি বন্ধুরা, বললে হয়তো বিশ্বাস করবেন না, এর মধ্যে দিয়েছি আমার সবজি পচা তরল সার, একটুখানি সামান্য, যা কিছু খাবার দিয়েছি আমি খুব ভয়ে ভয়ে সামান্যই দিয়েছি। এতে দিয়েছি সবজি পচা তরল সার, একটু সর্ষের খোল ভেজানো জলও দিয়েছি, আর দিয়েছি কাগজে ছোট্ট কাগজ নিয়ে তার মধ্যে হাড় গুঁড়ো শিংকুচি কোনো সময় দিয়েছি, বা কোনো সময় একটু পেঁয়াজের খোসা, অল্প একটু দুই চারটে পেঁয়াজের খোসা, দুই চারটে কলার খোসার মানে পিস, ছোটো ছোটো করে কুচানো যে পিসগুলো থাকে সেইগুলো নিয়ে কাগজে মুড়ে মাটিতে পুঁতে দিয়েছি। তারপরে দিয়েছি মাঝে মাঝে একটু দিয়েছি সিউইড। তো এই রকম সমস্ত এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি দেখছি সত্যি পদ্ম গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা আপনাদের সবার সামনেই ধরে তুললাম, দেখেছেন তো, খুবই সুন্দর পদ্ম গাছ হয়েছে। এই ফার্স্ট আমার বাগানে পদ্মের গাছে ফুল। সত্যি খুব ভালো লাগছে। তো আপনারাও আপনাদের ছাদে এইরকম চটপট পদ্ম চারা কিনে আনুন, তাহলে কি হবে বলুন তো, দুর্গাপুজোর সময় কিন্তু আপনারা ফুল পাবেন। আমি যেমন দু মাস অপেক্ষা কর অপেক্ষা করেছি, দু মাসের মাথাতেই ফুল চলে এসেছে। তো আপনাদের অবশ্যই হবে। এরকম সহজভাবে যত্ন করবেন, আর ভয়ের কিছু নেই। নিজের মতো করে করবেন, নিজের মতো করে চেষ্টা করবেন সব কিছু করবার, তাহলেই দেখবেন ঠিক হয়ে গেছে। অবশ্যই হবে, অবশ্যই। হ্যাঁ, তো বন্ধুরা যাই হোক, রবিবারটা আপনাদের খুব ভালো কাটুক। বিকেল তো হয়েই গেল, এরপরে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। সন্ধ্যের সময় এই ছাদে একটু থাকবো, কারণ এত হাওয়া দেয় না, খুব ভালো লাগে। তো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম সুন্দর সুন্দর পদ্মর চারা নিয়ে এসে বাগানে বসিয়ে দিন, দেখবেন আপনার মনও খুব ভালো হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ এইটুকু, টাটা।